আমি উচিত কথা কখনো ছাড়ি না, কখনো দুই নাম্বারই করি না, দুই নাম্বার কখনো প্রশ্রয় দেই না, অন্যায়ের বিরুদ্ধে চলি, অন্যায়ের প্রতিহত করার জন্য চেষ্টা করি। একটা লোক হইয়া ড্রেজার মেশিন কেমনে চালায়, তারপরে ডিশ লাইন কেমনে চালায়, আলাবাদের কাজ কেমনে চালায়। এই স্কুলের সহায় সম্পদ আমরা দিছি এলাকার মানুষের জন্য। মানুষ আমাকে বলে এই প্রতিষ্ঠানটা দেখশন করার জন্য। আমি মাঝে মধ্যেই অনেকে বলছি যে স্কুলে দেওয়া ফ্যান চলতেছে, ওই উত্তর সাইডে বলি, কারণ সকালে যখন এখান থেকে ওই সাইডগুলো চলে যায় দেখি যে ফ্যান চলতেছে। এগরে রিকোয়েস্ট করছি যে দিন রাত 24 ঘন্টা সরকারি টাকা এইভাবে অবৈধভাবে অপচয় করলে সেটা চলে না, তোমরা এটা বন্ধ করো। রাজ্জাককেও অনেক রিকোয়েস্ট করছি যে আমার কাছে কয়েকটা ভিডিও আছে, যদি দেখতে চান। আমি দুইটা ভিডিও ছাড়ছি আমার ইয়ে গুনে, ইমুদ গুনে, জালনা দরজা গুনে এইভাবে খুলে রেখা যায়। এই যে জালনা দরজা দেখতেছেন খুলে যায়, ওখানে খুলে যায়। এখানে বই পুস্তক সব কিছু থাকে, অফিসিয়াল কাগজপত্র থাকে। যদি মনে করেন ওখান থেকে যদি একটা যদি কাগজপত্র নিয়ে যায়, দরকারি কাগজপত্র, তাইলে মনে করেন যে আমাদের স্কুলের ছেলেদের বা স্কুলের কি হবে। কারণ আমি বলতে চাই যে এই স্কুলের 171% জমি দেওয়া হয়েছে, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গরা দিছে, তার কাগজপত্র স্কুলে জমা ছিল। আমি দপ্তরের কাছে জানতে চাই যে এই কাগজপত্রগুলা কনে, এইভাবে এলোমেলো থওয়ার জন্য কাগজপত্রগুলা উধাও হয়ে গেছে। আমরা তো দপ্তরিকে বলবো, কারণ শিক্ষক ছুটি দেওয়া তার জায়গা, আমাকে বলার দায়িত্ব দপ্তরি স্কুল সম্পূর্ণ জালানা দরজা সব কিছু বন্ধ করে থুইয়া কনে কি অবস্থায় আছে রাইকা তারপর বাড়িতে যাব। কিন্তু তা না, razzak চলে যায় মনে করেন ডিশ লাইনে, তার বউ দেখা যায় আইসা বন্ধ হয়ে গেছে গা, তার বউ করে কি আইসা দরজা দিয়ে থুয়ে গেল, জানলা দরজা কোনটা খোলা রইলো তার উদ্দেশ্য নাই, কারণ কারেন্ট নাই। কারেন্ট নাই দেখতেছে যে তাহলে তো ফ্যান ট্যান বন্ধ, কারণ আটকে থুয়ে গেল। এমন আইসা দেখলো যে ফ্যান চলতেছে, কারেন্ট আইলো ফ্যান চলতেছে। এ হইল নৈশ প্রহরী, যার দায়িত্ব নাকি 24 ঘন্টা দিন রাত্রি। তাইলে দিন রাত্রি এই যে বাড়ি, রাজ্জাকের বাড়ি এইটা, আমার বাড়ি এইটা, তাইলে razzak সর্বক্ষণ এখানটা চলাচল করতে করে। তাইলে যে ফ্যানগুলো চলে, তার পরবর্তী জানলা দরজা খোলা থাকে, তাইলে তো তার দায়িত্ব এইগুলো বন্ধ করে যাওয়ার, বন্ধ করবো না। অনেক রিকোয়েস্ট আমি অনেক লোককে বলছি, তারপরে ভিডিও করছি, ভিডিও কইরা মনে করেন আমি বলছি সংশোধনের জন্য কবে জানি আসছিলাম যে আপনারা সংশোধন হন। আমাকেও দায়িত্ব হইল যে আপনারা চাকরি করেন, সকাল 9:30টার সময় স্কুলে আসবেন, 4টার সময় চলে যাবেন, ভালোভাবে সুন্দর ছেলে মেয়ে আসে আপনাদের কাছে পাঠায়, যাতে ভবিষ্যৎ জীবনে তারা মানুষ হয়, সেই কামনা করি। এদের অনেক বলছি, এরা কাজকর্ম করে না, সেই জন্য বাধ্য হইয়া রাগ কইরা আমি ভিডিও করছি। ভিডিও কইরা প্রথমে ছাড়ছি, ছাড়ার পর সংশোধন করার জন্য, তাও এরা আমারে বলে না। এবং কি এই মাস্টাররে বলছি, মাস্টাররে বলার পর বলে, মাস্টারে বলে যে রাজ্জাকের বিরুদ্ধে আমরা কোনো কিছু করলে করব। হে কি, হেরা কি?
হেরাও অভিযোগ দেওয়ার কারণ কি? কারণ জানলা দরজা সব কিছু খোলা থাকবো, আমরা মনে করেন যে বললে হেরা কি আমাদেরকে প্রতিরোধ করা হবে, আবার ভয়ভীতি দেন হবে, এটা কোন ধরনের আচার ব্যবহার? এইটুকুই আমি কই। আমার কথা যে এরা যে সমস্ত নিয়ম নীতি পালন করতেছে অনেক দিন ধরে, আপনি এলাকায় যান, এলাকার আশেপাশে যে সমস্ত বাড়িঘর আছে প্রত্যেকটা লোকের কাছে শোনেন যে কী রকম দায়িত্ব পালন করে। razzak হলো সর্বক্ষণ ডিশ লাইনের ব্যবসা করে, ড্রেজার মেশিনের কাজ করে। একটা লোক হইয়া ড্রেজার মেশিন কেমনে চালায়, তারপরে ডিশ লাইন কেমনে চালায়, আলাবাদের কাজ কেমনে চালায়, এই razzak চারটা পাঁচটা কাজ করে। ড্রেজার মেশিন কিছুদিন ধরে বন্ধ করছে, কিন্তু আলাবাদের কাজ এবং ডিশ লাইনের ব্যবসা চলতেছে। তাইলে একটা কাজ করতে হবে, যে নাই 24 ঘন্টা স্কুলের কাজে নিয়োজিত, হে কেমনে ডিশ লাইনের ব্যবসা করে এই এলাকার মনে করেন যে একটা লোকে মনে করেন যে আর ভয়ে কোনো কথা বলছে জানা। খালি আমি কইছি যে আমার জীবনে যা হবে আমি মরণ দেখে ভয় পাই না, আমার জীবনে যা হয় হবে, আমি উচিত কথা কখনো ছাড়ি না, কখনো দুই নাম্বারই করি না, দুই নাম্বার কখনো প্রশ্রয় দেয় না, অন্যায়ের বিরুদ্ধে চলি, অন্যায়ের প্রতিহত করার জন্য চেষ্টা করি। ইনশাল্লাহ মানুষের মধ্যে যতদিন বেঁচে থাকবো দুর্নীতি প্রতিরোধ করে যাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।